আমার মেয়েকে দেখো, আমার ওড়নাটাকে শাড়ির মতন পরে মামার সাথে আর মেসোর সাথে নাচ করছে। এখানে মামা, মেসো, বাবা আরে সবাই মিলে স্নান করে নিল। তারপরেই আমরা ঝাল ঝাল চিকেন কষা আর আইসক্রিম খেয়ে নিলাম। এখানে সব আইসক্রিম খাওয়া হচ্ছে, আর কিছু রান্না এখনও বাকিও আছে। আর সবাই রোদে বসে বসে গল্প করছে। চিনিকে আমি ঘুম পাড়িয়ে নিচ্ছি আর মামা খাবারগুলো সব সাজিয়ে নিচ্ছে। দিদা আর মাসি খেতে বসেছে। দিদার বড় মাসি মাংস খায় না তো, সেজন্য এদের মাছের আইটেম, চুনো মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো আর সমুদ্রের ভোলা মাছের ঝাল, আর যেমন স্যালাড আলু ভাজা আছে। আর আমাদের মেনুতে আছে ঝুড়ো আলু ভাজা, স্যালাড, চিকেন কষা আর লাল লাল ঝাল ঝাল মটন কষা। ও বড় মামা আবার বেছে আমাকে নালির পিসটাই দিয়েছে। আর এখানে লিসা দিদি, বাবা, মেসো আর সব খেতে বসে গেছে। আর শেষ পাতে আছে টমেটোমের চাটনি, পাঁপড় ভাজা আর আম সন্দেশ। আর এইদিকে সুমন তার শালিদেরকে নিয়ে সব বসেছে খেতে। মামা মারেও সব খেতে বসে গেছে, এখন লাস্ট পুত চলছে। তারপরেই আমরা এসে গেছি একটু নৌকায় করে ঘুরতে। আমাদের ওখান থেকে মামারা একটা গাড়িতে, মামা মামিরা, দিদা দাদু ভাই বোনেরা, আর আমরা আমার মায়েরা আরে সবাই মিলে একটা গাড়িতে এসেছি। বড় মেসো মাসি আরে এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। তবে এখানে একটা খুব বড় সমস্যা, এখানে ফোনে একটুও নেটওয়ার্ক নেই। মানে কাউকে তো ফোনেও তেমন পাওয়া যাচ্ছে না, অনেক এদিক ওদিক করে তবুও পাওয়া যাচ্ছে। আর একটাও রিলসও বানাতে পারছি না, কিচ্ছু পোস্টও করতে পারছি না, একটুও নেটওয়ার্ক নেই। এসন্টো কই রে?
দেখ কেমন ধরছি, হাত হাত ছাড়িয়ে নিচ্ছে।
এবারে আমরা সব গুছিয়ে গাছিয়ে গাড়িতে উঠে পড়েছি। এবারে অন্য দিকটা একটু ঘুরতে যাচ্ছি। পাহাড় কেটে কেটে কেমন ডিজাইন করে কালার করেছে দেখো। ফোনেতে দেখেছিলাম এই রাস্তাগুলোই কি সুন্দর আলপনা দেয়া, কিন্তু এখানে এসে সেইটা আর পেলাম না। আর এখানে একটা ক্রিসমাস ট্রি করা আছে। আজ নিউ ইয়ার বলে প্রচণ্ড ভিড় হয়েছে এখানে, এত ভিড়। আর সারি সারি টোটো রাখা আছে। আর এইদিকে ড্যাম। টোটোওয়ালারা বলছে একশো টাকা করে দিলে ওইদিকে ঘুরতে নিয়ে যাবে পার হেড। আর এখানে দেখো কত গাড়ি, তার মানে ভাবতে পারছো কত মানুষ এসেছে। আমাদের সেইটা ডি জোন ছিল, এইটা এ কি বি হবে, তার মানে এখনও দুটো জোন। বাস রাখা মানে বাস একটু দূরেই আলাদাই রাখা আছে। তার মানে কত মানুষ এসেছে আজকের দিনে এই জায়গাতে। তারপরে আমরা সবাই মিলে একটু মেলাটায় ঢুকেছিলাম। এখানে সব এত দাম বলছে। এই মাটির জিনিসগুলোও খুব সুন্দর, লাল মাটির।
সন্টু, তুমি ওই গাড়িটা নেবে? টুপি নিচ্ছে গো, বাহ! ক- কত?
আমরা যাওয়ার সময় এই রাস্তাটা কত ফাঁকা ফাঁকা ছিল, আর এখন কত ভিড় হয়েছে দেখো শুধু। আর ওইগুলো পার্মানেন্ট দোকান, আর আমরা যেখানটায় ঢুকেছিলাম ওগুলো মানে মেলার মতন ওখানটা। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। এখন আমরা বনলতায় গাড়ি থামিয়ে এখানে রাত্রের কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর চিনিকে দেখো ঘুম থেকে ওর পাপা তুলতেই পারছে না। এবারে আমরা সেই একই পথ দিয়ে বাড়ি ফিরছি। আমাদের নিউ ইয়ার মানে বছরের প্রথম দিনটা এভাবেই কেটেছে। তোমাদের কার কিভাবে কেটেছে আমাকে কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এখানেই।